গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগটা চলছিল। ভৈরব রাগের বিলম্বিত গত এপিসোডে তোমাদের হয়ে গেছে। এবার তোমাদের বিলম্বিতের যে তানটা দেখে নাও। তোমাদের তো এই ভৈরব রাগের তিতালের যে তান রয়েছে, তোমরা সেটা যদি তোমাদের মুখস্থ হয়ে থাকে তাহলে তোমরা এই বিলম্বিতের সাথে ওই তানগুলো করতে পারো। আর এটা হচ্ছে গিয়ে নর্মালি একটা তান যেটা তোমার বিলম্বিতে লাগে। তোমরা তোমাদের যদি আগের তানগুলো যদি মুখস্থ হয়ে থাকে তাহলে তোমরা এই বিলম্বিতটা গিয়ে ওই তানগুলো তোমরা এর সাথে যোগ করে দিতে পারো। তাহলে দেখে নাও, হরি নামও নামও পর্যন্ত আসতে হবে। তাহলে ধানি সারে গামা গামা, ধানি সারে গামা গামা। স্ক্রিনের লেখাটা তোমরা অনেকেই ফোন করো যে স্ক্রিনের লেখাটা একটুখানি বড় তোমাদের দরকার, এর থেকে বড় আর হবে না। দেখে নাও তাহলে, মাপা ধাপা মাগা রেগা, মাপা ধাপা মাগা রেগা, মাগা মাপা ধানি সানি, মাগা মাপা ধানি সানি, সানি ধাপা মাগা মাপা, ধানি সারে গা রে সানি ধাপা মাগা মাগা রেসা, সাগা রে মা গা পা ধা পা ধা পা মাগা রে গা রে সা। স্ক্রিনের ঠিক আমি যেভাবে লেখাটা দেখিয়ে দিচ্ছি তোমরা এইভাবে যদি লিখে নাও, লিখে নেওয়ার পরে করো তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি হবে। স্ক্রিন এর থেকে বড় আর আসছে না। তাহলে লেখাটা দেখে নিয়েছো। বিলম্বিতটা তোমাদের বলেছো যে এক এক একটা আঙুল দিয়ে করিয়ে দিতে, এক একটা আঙুল দিয়ে এক এক মাত্রা করে করিয়ে দিতে। দেখো নিচ্ছি আমি তাই। তাহলে আরোহণ অবরোহণটা আসো আগে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ, এটা হচ্ছে আরোহণ অবরোহণ। যে কোনো রাগের আগে আরোহণ অবরোহণটাই দরকার। তাহলে দেখে নাও, বিলম্বিতটা আমি এক একটা ফিঙ্গার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাতে করে তোমাদের তুলতেও সুবিধা হবে। তাহলে কি আসছে? রে সা রা রে মা গা মা গা রে গা রে সা মা রা পা পা গা মা পা গা মা গা রে সা নে সা গা মা ধা নে দা পা পা গা রে সা। দেখে নিয়েছো তাহলে। এবার এক আঙুল দিয়েই তোমাদের কথাটা আমি বসিয়ে দিচ্ছি, দেখে নাও। হরি নাম শন আধার তু হি পরম শরণ কর আধার এটা তোমরা যদি ফাস্ট করো তোমাদের মতো করে, আরও ফাস্ট করতে পারো, তাহলে তানগুলো তোমাদের অনেক ফাস্ট করতে হবে। আগে স্লো করে করে নাও, তারপরে তোমরা তানগুলো করবে। তাহলে আমি মুখটা ধরিয়ে দিচ্ছি, দেখে নাও। হরি নাম এবার এটা তোমরা স বলেও করতে পারো, আবার হরির নামও বলেও ধরতে পারো। এটা তোমাদের যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে তোমরা করতে পারো, কিন্তু ফের এসে তোমাদের ঠিক তালে ফেলতে হবে। তাহলে দেখে নাও, সারগামটা দেখিয়ে দিচ্ছি। দা রে সা রে গা মা গা মা মা পা দা পা মা গা রে গা মা গা মা পা ধা নি সা নি সা নি ধা পা মা গা মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা মা গা রে সা সা গা রে মা গা পা ধা পা ধা পা মা গা রে গা রে সা। হরি নাম। এইটা করেও করতে পারো, আবার সতে এসেও তোমরা ধরতে পারো। এবার তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করতে পারো। তো হরি নামটা বলেই করতে পারলে ভালো হয় আর কি। তাহলে দেখে নাও, হরে নাম এই সব থেকেই করতে পারো। আরেকটু ফাস্ট করে দিচ্ছি সারগামটা। দারে সারে গামা গামা মা পা দা পা মা গা রে গা মা গা মা পা দানি সা নি সা নি দা পা মা গা মা পা দা নি সা রে গা রে সা নি দা পা মা গা মা গা রে গা সা গা রে মা গা পা দা পা দা পা মা গা রে গা রে সা। হরে নাম। এইবার তোমরা ফিঙ্গারিংটা দেখে নিলে, এইবার তোমরা চেষ্টা করবে যে আর একটুখানি ফাস্ট করার। তাহলে দেখে নাও, দারে দারে সারে গামা গামা মা পা ধা পা মা গা রে গা মা গা মা পা ধানি সা নি সা নি দা পা মা গা মা পা ধা নি সা রে গা রে সা নি দা পা মা গা মা গা রে সা সা গা রে মা গা পা দা পা দা পা মা গা রে গা রে সা। হরে নাম এবার তোমাদের ফিঙ্গারিংটা যখন দেখছো যে টোটালটা তোমাদের উঠে এসছে, তখন তোমরা একটু একটু করে ফাস্ট করতে পারো। কিন্তু ফার্স্টে তোমাদের খেয়াল রাখতে হবে যে একদম স্লো করে আগে তুলে নিতে হবে, তারপরে তোমরা ফাস্ট করো। তোমরা বলো যে এক আঙুল দিয়ে ফিঙ্গারিং করা, কিন্তু এক আঙুল দিয়ে তো আর ফিঙ্গারিংটা করা যায় না। আমি যতটা চেষ্টা করছি তোমাদের আঙুলটা স্লো করে করার। তাহলে দেখে নাও, ধা রে সা রে গা মা গা মা মা পা ধা পা মা গা রে গা মা গা মা পা ধা নি সা নি সা নি ধা পা মা গা মা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা মা গা রে সা সা গা রে মা গা পা ধা পা ধা পা মা গা রে গা রে সা রে না মা শা। এবার তোমরা চেষ্টা করলে এটা যখন তোমাদের মুখস্থ হয়ে যাবে টোটালি, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের তানটা পুরো মুখস্থ হয়ে গেছে, একদম তোমাদের সুরে মুখস্থ হয়ে গেছে, তখনই তোমরা এটা আ করবে। এর আগে আ করতে যাবে না, কারণ একটা তান যদি তোমার গলায় সারগামটা বেসুরো লাগে তাহলে আটাও তোমার বেসুরো লাগবে, এটা মাথায় রাখতে হবে। এই জন্য সারগামটা টোটাল যখন দেখবে যে তুমি না দেখে করতে পারছো, তখনই তুমি আটা করতে আসবে। একবার লাস্ট করে দিচ্ছি, দেখে নাও। হরে নাম শ্যাম ধনি সরে গ ম গ ম ম প ধা প ম গ রে গ ম গ ম প ধনি সা নি সা নি ধা প ম গ ম প ধনি সা রে গা রে সা নি ধা প ম গ ম গ রে সা সা গ রে ম গ প ধা প ধা প ম গ রে গা রে সা রে না মা। শাকা শাকল আধার তুই পা রাম আশারা গা রা উদারা। এখানে শেষ। এবার তোমাদের পুরো অন্তরা স্থায়ীটা একবার তোমাদের গিয়ে দিলাম, সাথে তোমাদের তানটাও করিয়ে দিলাম। তাহলে তোমরা ঠিক এইভাবেই করবে। তোমরা যারা বলছো যে স্ক্রিনে তোমাদের লেখাটা বড় আসছে না, তোমরা যখনই ইয়ে করবে তখন মানে দেখবে, তখন তোমরা কি করবে, ভিডিওটাকে স্কিপ করে তোমরা ইয়েটা বাড়িয়ে নেবে, তাহলে তোমরা আরও বড় দেখতে পাবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল যে তোমরা আমার চ্যানেলটা দেখছো, এটাই আমার অনেক অনেক পাওয়া তোমাদের কাছ থেকে। আর যেহেতু এটা শিক্ষণীয় চ্যানেল, যাদেরই দরকার হবে তারাই এই চ্যানেলটা দেখবে। আর যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ, আমি প্রত্যেক এপিসোডেই বলি, আর তোমরা কারা কারা শেখাচ্ছ এটাও আমি জানি, যারা শেখাচ্ছ তারা প্লিজ আগে নিজেরা একটুখানি শিখে নাও, তারপরে শেখাও, তাহলে কী হবে তোমার জানা হবে এবং তুমি যাকে শেখাচ্ছ সেও শিখতে পারবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।